হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে নাস্তা করতে বসে গেছে আমার সোনা পাখিরা। আর দুটো বেবি নিয়ে নাস্তা করা এতটাও সোজা না, বেশ স্ট্রাগল করতে হয়। তো গতকাল রাতে যেই নেহারি রান্না করেছি, আর এই ভিডিওটা কিন্তু আমার গত শুক্রবারের। তো সেই নিহারি আর সব বাহির থেকে আনা পরোটা সবজি দিয়ে সকালে নাস্তা করে নিলাম। তো গতকাল রাতে তেলাপোকা মারার ওষুধ দেওয়া হয়েছিল সারা ঘরে। তো আমার বাসার খালা আসতে আসতে প্রায় বারোটা সাড়ে বারোটা, অনেক সময় দেড়টা বাজেও আসে। তো এই কারণে ওর বাবা বললো বাচ্চার ঘর, আমি এতক্ষণ ওয়েট করতে পারবো না। তো ওর বাবা যেটা করেছে, নাস্তা করে সাথে সাথে পুরো ঘর হচ্ছে ও ও মুছে দিয়েছে। আর যেহেতু আমি হচ্ছে ও ঘর মুছতে পারি না, তার উপর হচ্ছে এটা দিয়ে তো পারিই না, তো এই মপটা দিয়ে সাধারণত ওই মুছে, যেহেতু আমি মুছতে পারি না। তো এখন ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আসলে পুরুষ মানুষ যদি এইভাবে একটু হেল্প করে দেয় তাহলে কিন্তু সংসারটা আসলেই অনেক সুন্দর আর খুব সহজ হয়, নয়তো অনেক কঠিন হয়ে যায় একজন গৃহিণীর পক্ষে। এখানে রাইফ নাস্তা করে একটু বাবু সেজে সে হচ্ছে বারান্দায় গিয়ে হেঁটে বেড়াচ্ছে। তো রাফসা হচ্ছে ওর ভাইকে নকল করে, ওর ভাই যা করে, তো এখন ওর সানগ্লাস হচ্ছে ও টানতেছে, তো ওরটাও পরবে না, ওর ভাইয়েরটাও নেবে। তো নাস্তা করে এখন চা খেয়ে নেব দুজন। তো ওর বাবার জন্য আর আমার জন্য চা নিয়ে নিলাম। ফ্রাইডেতে যেটা হয়, আমরা খুব এনজয় করি আসলে বাসার ভিতরেই। আমাদের আসলে এনজয় করতে বাইরে যাওয়া লাগে না। আমি আর ওর বাবা এই যে চা খাই যে সময়টা, এই সময়টা আমরা খুব এনজয় করি। তো এইখানে রাফসা হচ্ছে দুষ্টুমি করতেছে। তো এইখানে ও যেখানে কাপড় আমি রেখেছি খালা আসলে ধুবে, ওগুলি ও সব নামায় ফেলছিল। তা আমি দেখে ফেলাতে আবার চলে আসছে।
তো চা খাচ্ছি আর মুভি দেখতেছিলাম, শার্ক আইল্যান্ড সম্ভবত মুভিটার নাম। এই রুমে আসলে আমি সোফাটা এই কারণে নিয়ে এসেছি। তো ওর দাদা এসেছিল বৃহস্পতিবারে চুয়াডাঙ্গা থেকে। এর আগেও দেখিয়েছিলাম যে বাবা এলাকা থেকে কি সুন্দর তাজা শাকসবজি নিয়ে আসে। তো এইবারও ব্যতিক্রম হয়নি। তো এবার একটু বেশি করেই নিয়ে এসেছে শীতকালীন সব শাকসবজি, কারণ আর আসা হবে না এই শীতে, আর আসা হবে না, তাই বেশি করে নিয়ে এসেছে। আর এখানে পাঁচ কেজি গরুর মাংস আনাইছি। আর যেহেতু চুয়াডাঙ্গার গরুর মাংসটা অনেক মজার, আর ওইটা খাওয়ার পর ঢাকার মাংস আসলে কিনে খেতে ইচ্ছা করবে না, তো সেই জন্য নিয়ে আসছি। যেহেতু আবার আর আসা হবে না ঈদের আগে, রোজার আগে আর আসা হবে না। তো এখানে পাঁচ কেজি গরুর মাংস, তারপর সিম, ফুলকপি মনে হয় পাঁচ থেকে সাতটা ফুলকপি, তারপর পাতাকপি, মিষ্টি কুমড়া, কাঁচামরিচ, পেঁয়াজের কলি, বিট কপি, মূলা, এগুলি সব নিয়ে এসেছে। আর হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়িটাও আমি ওখান থেকে আনাইছি, ওটা খুব ভালো। রাফসা এখানে সব কিছু একটু ধরে ধরে দেখতেছে, বাচ্চা মানুষের যা কাজ। তো ওর বাবা আরও সবজি আরও কী কী আছে ওইগুলি এখন বের করতেছে। সম্ভবত ওর বাবার খুব পছন্দের যেই সবজিটা সেটাও বের করতেছে। আর সেই যেটা হচ্ছে চুয়াডাঙ্গা থেকে এর আগেও আমি দেখাইছিলাম যে কাটা বেগুন, কাটা বেগুন ওর অনেক পছন্দের। তো ওই কাটা বেগুনটা হচ্ছে ও এইবার বেশি করে আনাইছে বাবাকে দিয়ে, আর একদম ফ্রেশ টাটকা। তো এই বেগুনটা খেতে অনেক মজা হয়। তো এবার অনেক বড় বড় বেগুন এনেছে বাবা। তো ওর বাবার যেহেতু অনেক বেশি পছন্দের, তাই ও এইটার অপেক্ষা করতেছিল যে এটা কবে আসবে। তো ও আমাকে দেখাচ্ছিল আর সাজাচ্ছিল যার যেটা আসলে পছন্দের। তো সবজির মধ্যে ও কিন্তু অনেক সবজি খায় না, ও সবচেয়ে মানে বলা চলে এইখানে যেই সবজি এসেছে ও বেশিরভাগ সবজি ও খাবে না, আমি খাবো। আর কিছু সবজি তো ওর নিষেধ, ডাক্তার নিষেধ করছে খেতে, তো ওগুলি তো খাবে না, যেগুলি হচ্ছে যেমন সিম। আর বেগুনটা যেহেতু ওর বেশি পছন্দের, তো বেগুনটাই আসলে ও চুয়াডাঙ্গার এই বেগুনটা তো, কাটা বেগুনটা তো ওর বেশি পছন্দের, তো এটার অপেক্ষায় থাকে ও কবে আসবে, বাবা নিয়ে আসবে। আর এটা না উইন্টার ছাড়া পাওয়া যায় না সারা বছর, তো তাই সে এটা নিয়ে বেশ মজা করছিল। আর এই বেগুনটা অনেক বড় ছিল, তাই বলল যে একটু ছবি তোলো। তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, তবে এটা বেশ বড় একটা বেগুন ছিল। তো সবগুলো বেগুন হচ্ছে ও হচ্ছে এখানে সাজাইছে, আর আমি একটু মজা করছিলাম ওর সাথে।
তো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি এগুলি বের করছিল। আর চুয়াডাঙ্গার খুব বিখ্যাত এই হচ্ছে খেজুরের গুড়ের সন্দেশ। তো আমি একটু খুলে দেখছিলাম, এটা খেতে খুবই মজা হয়। আর একদম ফ্রেশ হচ্ছে ঢেকিতে ছাটা পাঁচ কেজি চালের গুঁড়ো আনলাম। আর বাবা কিছু দড়ি এনেছে আমার জন্য, যা দেখেছে আমি ব্যালকনি গার্ডেন করি, তো সেই জন্য ওই দড়িগুলি নিয়ে এসেছে। তো বাবাকে এখন একটু চা করে দিলাম, আর নাস্তা করে নিয়েছে বাবা এসে। আর যেটা হয় ফ্রাইডেতে গ্যাসের প্রবলেম হয়, তাই আমি রাইস কুকারে হচ্ছে হাঁসের মাংস ভুনা করলাম। তো রাইস কুকারে আমি কখনো হাঁসের মাংস রান্না করিনি, কেমন না কেমন হবে ভেবেছি, তবে ভালোই হয়েছিল। আসলে রান্নার কিছু টেকনিক যদি আপনি শিখে যান না, আপনি যেখানেই রান্না করেন আপনার রান্না কিন্তু মজা হবে। জাস্ট আপনার অল্প একটু টেকনিকটাকে ফলো করতে হবে, যেটা হচ্ছে চুলায় করলে না করলেও চলে, বাট রাইস কুকারে যখন করবেন তখন অবশ্যই খুব ভালো করে পানি ছাড়া কষানোর ব্যবস্থা করবেন, তাহলে দেখবেন মাংসটা খেতে মজা হয়। কারণ এইসব রান্না থেকে মাংস থেকে এমনিতে কিন্তু পানি ছাড়ে। তো চেষ্টা করবেন মশলা একদম পানি ছাড়া মাংস কষাতে রাইস কুকারে, তাহলে খুব ইজিলি আপনি রাইস কুকারেই একদম মানে ভাজা ভাজা যে মাংস রান্না হয় সেটা কিন্তু রাইস কুকারেই হবে। তারপর খাওয়া দাওয়া করে বাবা চলে গিয়েছিল। আর রাতে হচ্ছে ওর বাবা বলল যে বেগুন, টাটকা বেগুনের ভর্তা খেতে হবে। আর আমি হচ্ছে বেগুন ভাজাটা খুব একটা খেতে মানে খুব একটা খাই না, খুব কম খাই, তবে এটা খাই। তবে আমার কাছে হচ্ছে বেগুন ভর্তা বেশি ভালো লাগে। তো এখন আমি এই বেগুনটাকে চুলায় দিয়ে দিব। পুড়িয়ে ভর্তা করতে আমার মানে খেতে খুবই ভালো লাগে। আর ওর বাবার হাতের আলু ভর্তা, বেগুন ভর্তা এই দুইটা খুবই ভালো হয়। এর আগে সম্ভবত আমি আলু ভর্তা দেখিয়েছিলাম, বেগুন ভর্তা হয়তো আমার অনেক পুরনো কোনো ভিডিওতে দেওয়া আছে, ওর বাবা খুব ভালো করে করতে পারে। তো এই বেগুনটা কিন্তু অনেক বড় ছিল, খুব একটা ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে না। তো বেগুনটাকে পোড়াতে একটু কষ্ট হয়েছে গ্যাসের চুলায়, যেহেতু অনেক বেশি বড় ছিল, তবে আমি চারদিক থেকে কেটে দিয়েছিলাম। তো এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো বাবা এখন ভর্তাটা করে নিচ্ছে, আর আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। ওর বাবা ভর্তা করতে করতে আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নিই। আর বলে নিই, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি আমার রেগুলার যারা আমার ভিউয়ার্স আছেন আপনাদেরকে তো জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে নতুন ভিজিট করেছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো এইখানে ও ভর্তা করতেছে, আপনারা ভর্তা করা দেখতে থাকুন আর শিখতে থাকুন। যাই হোক, মজা করলাম। ভর্তা তো সবাই করতে পারে, তবে ভর্তাটা এক একজনের হাতে এক এক রকম হয়, কারো হাতে ভালো হয়। আপনি যখন অনেক বেশি যত্ন নিয়ে করবেন সেই রান্না বা সেই খাবারটা ভালো হবেই। তো ওর বাবার যেহেতু খুব পছন্দ এই বেগুন ভর্তা আর আলু ভর্তা, তাই সে খুব যত্ন দিয়ে করে এই দুটো জিনিস, তাই খেতে খুব মজা হয়। তো যাই হোক, আমরা এখন বেগুন ভর্তা দিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।